ওই ঝিনুকের ছেলে পেলে পনেরো বিশ জন এরা চাকু টাকু বর্ষাটা নিয়ে আসা দোকানের সামনে দাঁড়ায় আছে আর কি। আমি বণিক সমিতির একদম সাধারণ সদস্য, একদম সাধারণ সদস্য, আমি সমিতির কোনো অংশ অংশে নাই। প্রিয় জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, আজ আমি বুক ভরা আশা নিয়ে আমি বাদী মোহাম্মদ আবুল কালাম আজাদ, পিতা মৃত নজরুল ইসলাম, আমি প্রোপাইটার আদি কেনাবেচা ঘর, পিটিআই মোড়, কানুছগাড়ী, বগুড়া। আমাদের কাছে আপনাদের কাছে এসেছি এক অসহায় মানুষ হিসেবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আমরা বাদী কানুছগাড়ী বণিক সমিতির মালিক ও শ্রমিকবৃন্দ। বাদী আমরা কানুছগাড়ী বণিক সমিতির মালিক এবং শ্রমিকবৃন্দ। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের পর আওয়ামী লীগের দোসররা তাদের আওয়ামী ফ্যাসিবাদের চরিত্র পাল্টিয়ে বগুড়া জেলা যুবদলের নাম ভাঙে জেলা যুবদলের চুরাশি নম্বর সদস্য নাম কামরুল হাসান ঝিনুক ও তার বড় ভাই জিলহাদ উদ্দিন কাঞ্চন, যুবদলের সদস্য ঝিনুকের বড় ছেলে মহিব, তার বড় ভাই কাঞ্চনের বড় ছেলে সাদমান, ছোট ছেলে সাকিব সহ অজ্ঞাতনামা আরও দশ বারো জন অস্ত্রধারী সন্ত্রাসী কানুছগাড়ী বণিক সমিতির ব্যবসায়ী আমি আবুল কালাম আজাদ আমার দোকানের কর্মচারীদের উপর অতর্কিত হামলা চালায় এবং আমার উপরে হামলা চালায় এবং ক্যাশ বাক্স থেকে নগদ সাড়ে চার লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে যায় এবং হত্যার উদ্দেশ্যে হত্যার উদ্দেশ্যে আমাকে মানে মারধর করে। তারা বিগত সতেরো বছর এই কাঞ্চন ঝিনুক তাদের জামাতা বগুড়া কৃষক লীগের সাধারণ সম্পাদক মঞ্জুর নেতৃত্বে ও তাদের ক্ষমতা বলে এলাকায় আধিপত্য বিস্তার, ভূমি জবরদখল, মাদক ব্যবসা সহ বিভিন্ন অবৈধ কর্মকাণ্ডে অপকর্মে লিপ্ত আছে। উল্লেখ্য যে বর্তমানে কাঞ্চন ঝিনুক বাহিনী অন্য অন্য একজনের প্রায় তিরিশ শতাংশ জায়গা বেদখল করে তাদের প্রতিষ্ঠান মানে প্রতিষ্ঠান বানিয়ে তারা অবৈধভাবে ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে। পিটিআই মোড় থেকে শুরু করে কানুছগাড়ী পুরো এলাকায় ব্যবসায়ী এবং সাধারণ জনগণ তাদের এই দুই ভাইয়ের সন্ত্রাসী কর্মকাণ্ডে ভীত সন্ত্রস্ত। ইতিপূর্বে এরা আট থেকে দশজন ব্যবসায়ী ও কাস্টমারকে পর্যন্ত মারধর করেছে। একজন ব্যবসায়ীকে দোকান থেকে উচ্ছেদও করেছে। এই দোকান থেকে উচ্ছেদ করার পরে যুবদলের চুরাশি নম্বর সদস্য ঝিনুক সেখানে মোটকা নামে একটা হোটেলও স্থাপন করেছে আর কি। এটা আপনারা সরাসরি দেখতে পারবেন আর কি। মানে কেউ সাহস করে এদের সাথে মানে কথা বলতে পারে না। আমরা কানুছগাড়ী বণিক সমিতির পক্ষ থেকে এই সব ন্যাক্কারজনক ঘটনার জন্য আপামর জনসাধারণ, ব্যবসায়ী, কর্মচারী, এলাকার লোকজন মিলে সবাইকে সাথে নিয়ে গতকাল দশ দুই দু হাজার পঁচিশ তারিখে সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদ ও মানববন্ধন করি, যার প্রেক্ষিতে কাঞ্চন ঝিনুক বাহিনী সমস্ত দোকানের মালিক ও কর্মচারীদের আবারও হুমকি দাবি দিয়ে যাচ্ছে। তারা প্রত্যেকটা দোকানে গিয়ে এভাবে বলতেছে যে আমরাও মানে সংবাদ সম্মেলন মানববন্ধন করব, কোনো দোকানদার যদি না আসে সেক্ষেত্রে আমরা কাউকে ব্যবসা করতে দেব না। যার প্রেক্ষিতে কাঞ্চন ঝিনুক বাহিনী সমস্ত দোকানদার দোকানদারদের হুমকি দামকি দিয়ে যাচ্ছে। এর প্রতিবাদ করার কারণে আমাদের সর্বজন স্বীকৃত আমাদের অত্র এলাকার প্রাণের মানুষ, সে এই বণিক সমিতির মানে দীর্ঘ তিরিশ বছরের তিনি দীর্ঘ তিরিশ বছরের সাবেক সভাপতি ছিলেন এবং শুধু তিনি বণিক সমিতির সভাপতি না, অত্র রহমাননগর, কানুছগাড়ী, পিটিএ মোড়, মফিজ পাগলা মোড়, জলশীতলা বিভিন্ন এলাকার সাধারণ মানুষের সাধারণ মানুষের তিনি এ যাবৎকাল পর্যন্ত বলা যায় ফ্রি চিকিৎসা দিয়ে আসছেন আর কি। জনসাধারণের জন্য আপদে বিপদে রাত বিরাতে তিনি সব সবার মানে পাশে গিয়ে দাঁড়ায় আর কি। এরকম একটা মানুষের বিপক্ষে তারা বিভিন্ন রকম মানে উৎসাহ রড়িয়ে বেড়াচ্ছে আর কি।
বগুড়া প্রেস ক্লাব মিলনায়তনে প্রেস ক্লাব মিলনায়তনে
যার প্রেক্ষিতে কাঞ্চন ঝিনুক বাহিনী ওনাকেও ওনাকেও মানে বিভিন্নভাবে শাসন করে যাচ্ছে আর কি। বর্তমানে কানুছগাড়ী বণিক সমিতির প্রধান উপদেষ্টা মোহাম্মদ জুবায়ের ভাই এবং আমার নামে মিথ্যা তথ্য দিয়ে ঘটনাকে অন্যদিকে প্রবাহিত করার মানে অপচেষ্টায় লিপ্ত আছে।
বগুড়া কানুছগাড়ী কানুছগাড়ী বণিক সমিতির সার্বিক প্রতিনিধি সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন আবুল কালাম আজাদ।
সর্বোপরি কাঞ্চন ঝিনুক বাহিনী এই সন্ত্রাসী বাহিনী, ভূমি দখলকারী, মাদক ব্যবসায়ী। আরও উল্লেখ থাকে যে আমাদের সমিতির পক্ষ থেকে গত নয় দুই দু হাজার পঁচিশ তারিখে বগুড়া সদর থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে, যার মামলা প্রক্রিয়াধীন। পরিশেষে বগুড়া জেলা প্রশাসক, বগুড়া জেলা পুলিশ প্রশাসন, সাংবাদিকবৃন্দ ও বগুড়াবাসীর কাছে নিবেদন, আমরা কানুছগাড়ী ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি, যে এই রকম সন্ত্রাসী কর্মকাণ্ড কাঞ্চন ঝিনুক বাহিনী ভবিষ্যতে যেন না করতে পারে, সেজন্য বগুড়া জেলা প্রশাসন প্রশাসক জেলা প্রশাসনের নিকট আবারও বিনীতভাবে মানে দৃষ্টি আকর্ষণ অনুরোধ করছি ও সহযোগিতা কামনা করছি।